এই শীতে সবার পছন্দের একটি খাবার হলো মিষ্টি আলু। তবে ডায়াবেটিস রোগীরা কনফিউজ থাকেন যে তারা মিষ্টি আলু খাবেন কিনা। আজ কথা বলবো সেই বিষয়ে। আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ সাদিয়া শাহরিন শিফা। স্বাদে অনন্য এবং পুষ্টিগুণেও ভরপুর মিষ্টি আলু কিন্তু সবারই পছন্দের তালিকায় রয়েছে। ডায়াবেটিস রোগীরা মিষ্টি আলু খেতে পারবেন, তবে সেক্ষেত্রে অবশ্যই তাকে কিছু শর্ত মেনে এরপরে মিষ্টি আলু খেতে হবে। সেই শর্তগুলো কি কি? প্রথম শর্ত হচ্ছে ডায়াবেটিস রোগীকে মিষ্টি আলু খাওয়ার আগে তার ব্লাড সুগার লেভেলটা চেক করে নিতে হবে। যদি ব্লাড সুগার লেভেল নর্মাল থাকে তাহলে ডায়াবেটিস রোগী মিষ্টি আলু খেতে পারবেন। দ্বিতীয় শর্ত, যেদিন ডায়াবেটিস রোগী মিষ্টি আলু খেতে চাচ্ছেন সেদিন তাকে সকাল অথবা দুপুরের মধ্যে মিষ্টি আলু খেয়ে ফেলতে হবে। বিকেল অথবা রাতে মিষ্টি আলু খাবেন না, তাহলে কিন্তু হজমের সমস্যা হবে এবং ব্লাড সুগার লেভেল বেড়ে যেতে পারে। তৃতীয় শর্ত, ডায়াবেটিস রোগী যে বেলায় মিষ্টি আলু খান না কেন তা অবশ্যই হতে হবে কার্বোহাইড্রেটের রিপ্লেসমেন্ট হিসেবে, অর্থাৎ ভাত এবং রুটির বদলে ডায়াবেটিস রোগী মিষ্টি আলু খেতে পারবেন। তবে প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ, মাংস কিংবা ডিমের রিপ্লেসমেন্ট হিসেবে অথবা এই জাতীয় খাবারগুলোর বদলে কিন্তু মিষ্টি আলু খাওয়া যাবে না। চতুর্থ শর্ত, যখন ডায়াবেটিস রোগী মিষ্টি আলু খেতে চাইবেন তখন তাকে অবশ্যই একটি প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ, মাংস অথবা ডিমের সাথে মিশিয়ে অথবা একই সাথে এই মিষ্টি আলু গ্রহণ করতে হবে। প্রোটিনের সাথে যখন কার্বোহাইড্রেট মিক্স করে পেশেন্ট গ্রহণ করবে তখন দেখা যায় যে ব্লাডে ব্লাড সুগার লেভেল খুব দ্রুত স্পাইক করে না। তাই ডায়াবেটিস রোগী মিষ্টি আলু খেতে চাইলে তখন একটি প্রোটিন জাতীয় খাবারও তাকে গ্রহণ করতে হবে। এর পরবর্তীতে ডায়াবেটিস রোগীকে একটু ফলো করতে হবে তার ব্লাড সুগার লেভেল 10-এর উপরে কিনা। 10-এর উপরে যদি ব্লাড সুগার লেভেল থাকে তাহলে সে মিষ্টি আলু খেতে পারবেন না। তবে সুখবর হলো মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্সও কম। তাই ডায়াবেটিস রোগীরা মিষ্টি আলু খেলেও খুবই দ্রুত যে সেটা ব্লাডে মিশে গিয়ে সুগার স্পাইক করবে এ জাতীয় কোনো সমস্যা দেখা দিবে না। আরেকটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, মিষ্টি আলু খেতে চাইলে অবশ্যই বেক করে অথবা পুড়িয়ে খাবেন। মিষ্টি আলু কখনোই পানিতে সেদ্ধ করে খাবেন না, তাহলে কিন্তু ওয়াটার সলিউবল ভিটামিনগুলো এবং পটাশিয়াম এবং জিঙ্কের মতো কিছু খনিজ উপাদান নষ্ট হয়ে যাবে। আপনাদের ডায়েটে কার্বোহাইড্রেট এবং প্রোটিনের ব্যালেন্স করতে অবশ্যই একজন দক্ষ পুষ্টিবিদের অধীনে আপনাদের ডায়েট চার্ট নেওয়া উচিত। আমার সাথে এ বিষয়ে বিস্তারিত কথা বলতে ডেসক্রিপশনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সেখানে আমার চেম্বারের অ্যাড্রেসও দেয়া থাকবে। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলথ টিভি বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ।